জামাই ষষ্ঠীর রাতে ভয়াবহ দুঃসাহসিক চুরির গৃহস্থের বাড়ি খোয়া গেল কয়েক লক্ষ টাকার সামগ্রী ঘটনাটি ঘটেছে বসিরহাট মহকুমার মিনাখা থানা নেরুলি Shibtola এলাকায়। সপরিবারে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ রক্ষা করতে গিয়ে বাড়ি ফিরে মাথায় হাত গৃহকর্তার। বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়ির মূল গেটের তালা ভেঙে ভেতরে ঢুকে পরপর দুটি ঘরের দরজা ভেঙে সর্বস্ব লুট করে পালালো চোরদের দল। প্রথমে ঘরে ঢুকে আলমারি ভেঙে সাত থেকে আট ভরি সোনার গহনা ও নগদ এক লক্ষ টাকা হাতিয়ে নেয় এবং তারপর অন্য আরেকটা ঘরের দরজা ভেঙে চারমন কাঁসার বাসন নিয়ে পালিয়ে যায় সব মিলিয়ে কয়েক লক্ষ টাকা খোয়া গেছে বলে গৃহস্থের দাবি এই ঘটনার পর মিনাক্ষা থানায় অভিযোগ জানানো হয়েছে তবে এখনো পর্যন্ত পুলিশ কাউকে চিহ্নিত করতে পারেননি ব্যুরো রিপোর্ট সিটি লাইফ বাংলা দেখলাম সামান্য সকালে উঠে দরজা খোলা এটা দেখেনি একটা পাড়ার এসে বলতে তোমার ছেলে কি বাড়িতে আছে আমি বললাম হ্যাঁ রাত্রে হয়তো এসে আছে সামান্য একটু খোলা দরজা এতটা আর মাঝে মাঝে ছেলে বাড়িতে এসে থাকে দুদিন তিন দিন থাকে বউমা ছেলে যায় মাঝে মাঝে হঠাৎ রাত্রে এসে বাড়িতে থাকে আমরা এই ভেবেছি যে বাড়িতে আছে কোনো সন্ধানই নেইনি নি চুপচাপ ঘুরছি ফিরছি পাশের বাড়ির একজন ওই সুদর্শন মা বলে এসে বললো দেখো তোমার ছেলে হয়তো ঘরের ভিতরে মরে পড়ে আছে কি বৌমার সাথে অশান্তি করে এই সন্ধে সঙ্গে সঙ্গে ছটার দিকে ওই তাড়াতাড়ি ঘরে খুলে দেখি ভিতরে দরজা খোলা জিনিসপত্র ছড়িয়ে পড়ে আছে তখন সঙ্গে সঙ্গে নাতিকে ফোন করি তারপরে এই ঘটনা চোখে দেখতে পারিনি আমি এত বিবচ্ছ আমার জীবনে আমার বাবার জীবনে আমি দেখিনি এত বিবৎস কি বৎস দৃশ্য আর সে থাকতে পারিনি বৌমায় এখানে এসে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে ঘন্টায় ঘন্টায় আমার স্ত্রী অজ্ঞান হয়ে যাচ্ছে শুধু দেখে কি অবস্থা আমার জীবনে এরকম ঘটনা আমি দেখিনি এই বিবচ্ছ দৃশ্য এই জীবনের প্রথম দেখলাম কলামে তালা ওই গেট কিভাবে ভাঙলো আমি শুয়েছিলাম এই আমার বারান্দায় একটু শব্দ একটু আওয়াজ কিছু পাইনি যেন মরে পড়েছিলাম ছটা বাজে সকালে আমি উঠি এরকম ঘুমান জীবনে আমি কোনো দিন ঘুমাইনি আমি চাইছি যে কোনো মূল্যে জিনিস এবার হচ্ছে আমি জামাইতে আমরা সবাই চলে গেছিলাম আমাদের বাড়িতে কেউ ছিল না সন্ধ্যের সময় আমার বাবা আমাকে ফোন করে বলে ঘরের দরজা খোলা তারপরে আমরা এলাম আসার পরে দেখছি আমার ঘরের দরজা টরজা সব ভাঙা আমার সোনার জিনিস ছিল প্রায় ছ ভরি থেকে সাত ভরি সোনার জিনিস ছিল পিতল কাঁসার জিনিস ছিল অনেক টাকা ছিল এক লাখ টাকা এক লাখ টাকার মধ্যে পাঁচশো টাকা আমি নিয়ে গেছিলাম জামা সৃষ্টিতে তাছাড়া সব টাকাটাই ছিল এসে দেখছি সব খোলা সব ভাঙা দরজা ভাঙা সব দরজা গ্রিড ফিরিড় সব ভাঙা এই তারপরে অভিযোগ করেছিলাম থানায় থানার থেকে পুলিশ এসেছিলো পুলিশ এসে সে সব কিছু করেছে করার পরে আমাদের বলল আবার সকালে যাওয়ার জন্য আমরা আবার গেলাম সকালে সকালে গিয়ে আবার ওখান থেকে পুলিশ আসলো সন্ধ্যের সময় এসে আবার করলো সেইভাবে জিনিসপত্র এখনও ছড়িয়ে আছে সোনার গহনা নেই নেই করে ছ ভরি সাত মতন সোনার জিনিস যাও পড়ে আছে যেগুলো কাঁসার চার মনের ওপর আছে হতে পারে ওইটা আমি তো আনুমানিক দাম বলতে পারবো না আমি চাই আমার জিনিসগুলো আমি যেভাবে ফেরত পাই সেটা আমি প্রশাসনের কাছে আমি সেটাই আবেদন করছি আপনাদেরও কাছে করছি আর এই জিনিসগুলো যেন না হয় তার জন্য আমি সবাইকে সতর্ক জানাচ্ছি এই চুরির ঘটনা এই এলাকার মধ্যে কোনোদিন হয়নি এই প্রথম হলো আমার বাড়ি না আমার কারোর প্রতি সন্দেহ নেই কারোর প্রতি সন্দেহ নেই কোনো কিছু নেই তা আমি চাই যে আমার জিনিসগুলো রিকভারি যদি হয় আর যে চুরি করেছে সে যা করেছে যা করুক যেন এরকম ঘটনা আর কারুর ঘরে যেন না ঘটে